Hello everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। পল্লবীস ডেইলি ব্লগে নতুন আরো একটি ভিডিওর সঙ্গে সকলকে জানাই welcome, আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শিবরাত্রি, সকলকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। আর দেখো এখানে ডেকোরেশন চলছে, কিসের ডেকোরেশন বলো তো? আজ তো শিবরাত্রি, আর শিবরাত্রি উপলক্ষে হবে আমাদের পাড়ায় ফাংশন। তো সারা রাত ধরে হবে প্রোগ্রাম, তো সেই জন্যই এখন ডেকোরেশনের কাজ চলছে। এখন ওই বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটার মতো বাজে, তো সেই জন্য আমরা একটু দেখতে এলাম কেমন কি ডেকোরেশন হচ্ছে। আমার ছোট্ট সোনাকে দুটো বেলুন দিয়েছে, সেটা নিয়েই খেলতে ব্যস্ত। আর আজকে আমি উপোস করিনি, আজকে নিরামিষ খেয়েছি, কালকে উপোস করব। যেহেতু আজকে রাত্রি আটটায় পড়ছে আর কালকে সারাদিন একদম সন্ধ্যা পর্যন্ত চতুর্দশী রয়েছে। আর আজকে খুব বড় বড় সিঙ্গাররা আসবে গান করতে, একজন তো ইউটিউব খ্যাত আর একজন দূরদর্শন খ্যাত, আর ছোট্ট সোনাও আজকে পাবে প্রাইজ। তো সব মিলিয়ে আজকের ব্লগটা কিন্তু একদম জমজমাট হতে চলেছে, তো কেউ স্কিপ করবে না, একদম ফুল ব্লগটা কিন্তু দেখতে থাকো। হে গাইজ, এখন সন্ধ্যাবেলা সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আর আমার ছোট্ট সোনাটাকেও রেডি করে নিয়েছি, কারণ ওদিকে মাইকে অ্যানাউন্স করছে যে এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, সেই জন্য ওকে তো নিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো চলে এসেছি, আর অলরেডি কিন্তু অনেক লোকজন দেখি জড়ো হয়ে গেছে। আর এখানে দেখো প্রাইজও সাজানো হয়ে গেছে, এখন প্রাইজ দেওয়া হবে। কিসের প্রাইজ বলো তো? আমাদের পাড়ায় ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে যে খেলার আয়োজন করা হয়েছিল, যে সমস্ত খেলাগুলো হয়েছিল তাতে যে যে উইনার হয়েছিল সেই সমস্ত বাচ্চাদের প্রাইজ দেওয়া হবে। তো সেই প্রাইজের কথাই বলছি আমি, তো সেটাই এখন দেওয়া হবে। দেখো মোটামুটি কিছু কিছু লোক আসতে শুরু করে দিয়েছে, আর আমার ছোট্ট সোনাও প্রাইজ পাবে, তো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখন এই যে সাইডের দিকে এসে একটু চেয়ারে বসেছিলাম, কারণ আমার ছেলেকে তো বসিয়ে রাখাই যাচ্ছে না, সো চেয়ার ধরে টানাটানি করছে, উলট পালট করছে, মানে যা খুশি তাই করছে। তো আমার বোন আর ভাই এসেছে। এই যে দেখো চেয়ারে যতবার তুলে গেছি ততবার চেয়ার থেকে নেমে যাচ্ছে, আর চেয়ার চাগিয়ে ও আর একটা চেয়ারের উপরে তুলবে, মানে ওর মানে কি যে বদমাইশি শুরু করেছে, ওকে কেউই ধরে রাখতে পারছে না। এই যে দেখো ভাই এসছে আর বোন এসছে, তো তাকে নিয়েই নাজেহাল হয়ে যাচ্ছে। তো দেখো এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমার ছোট্ট সোনার নাম ডেকে দিয়েছে। এই যে দেখো প্রাইজ নিতে উঠেছে স্টেজে। তো দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সেই দৌড়েই আহ সমস্ত ছোট বাচ্চাদেরকে আর কি প্রাইজ দিচ্ছে, তো সেই প্রাইজটাই নিতে উঠেছিল।
শ্রুতি চ্যাটার্জি, শ্রুতি চ্যাটার্জি, শ্রুতি চ্যাটার্জি, সায়নী সরকার।
Sayani Sardar. গুমটির নিকট যে মন্দির, সেই মন্দিরে আমরা পূজা অর্চনার আয়োজন করেছি। যারা এই ব্রত পালন করছেন সেখানে ঠাকুর মশাই পূজায় বসেছে, আপনারা সেখানে উপস্থিত হবেন। যেমন খুশি তেমন সাজায় যে সমস্ত প্রতিযোগী সবাই নাম দিয়েছিল তাদেরকে তার শ্রীবৃদ্ধি কামনা করে আমরা তাদেরকে কিছু পুরস্কার দেওয়ার জন্য আয়োজন করেছি। কৃষ্ণ অভিরূপ মণ্ডল, কৃষ্ণ অভিরূপ মণ্ডল, অভিরূপ মণ্ডল কৃষ্ণ দাও। আদিবাসী দেবাশিস হালদার, আদিবাসী দেবাশিস হালদার, আদিবাসী আদিবাসী দেবাশিস হালদার। আচ্ছা।
যখন ও সেকেন্ড প্রাইজটা নিতে উঠেছিল, প্রাইজ নিয়ে যখন ওকে নামাচ্ছে তখন ও কি করেছে, থালাটা পেতে স্টেজের মধ্যে বসে পড়েছে। বলে কি ভাত খাবার, সকলেই এসে গড়াগড়ি খাচ্ছিল এতক্ষণ ধরে। এখন আমরা যাচ্ছি আমাদের এখানকার শিব মন্দিরে পুজো দেখতে। আর এখন অনেকটাই ভিড় রয়েছে দেখতে পাচ্ছ, কারণ ঠাকুর মশাই চলে এসেছেন মন্দিরে, পুজো হচ্ছে, জল ঢালা হচ্ছে, সেই জন্য প্রচুর ভিড় রয়েছে। তো দেখো একদম গেটের বাইরে পর্যন্ত ভিড় রয়েছে। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে একটু দেখাই আমাদের এখানকার শিব মন্দিরটা কেমন। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গেটের সামনে, কারণ অনেক ভিড় রয়েছিল গেটের মুখ পর্যন্ত। তো তারপরে আস্তে আস্তে ভিতরে এলাম, দেখো পুজো চলছে।
নম ধ্যায়েতি নেত্রং মহেশম রজতগিরিনিভং চারুচন্দ্র বতংসং রত্নকল্প উজ্জ্বলাং পরশমিগ পরাভিহস্তং প্রসন্ন তমমর কৃষ্ণ নিখিল ভয়হরং মৃত্যুঞ্জয় শিবায় চরণায় নম। দাও বাবার পাশে ফুল দিয়ে পাশে প্রণাম করতে হবে।
তো কিছুক্ষণ পুজো দেখার পর আবার চলে এলাম প্রোগ্রামের এখানে। দেখো এসে দেখি আহ মানে একটা গ্রুপ ডান্স হচ্ছিল, আর গানটা তো দিতে পারলাম না, কারণ সব গান তো দেওয়া যায় না জানোই। তো গানটা দারুণ ছিল আর ডান্সটাও একদম দারুণ হয়েছিল। তো গানটা যদি দিতে পারতাম তোমরা বুঝতে পারতে ডান্সটা একদম অসাধারণ ছিল। তো দিতে পারলাম না, কি আর করা যাবে। তো দেখতে থাকো, আর অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম রয়েছে, কেউ কিন্তু স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো পল্লবীদের ভিডিও দেখতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আমার চোখে আমি যাই না, আমার সরকার সরকার ব্লগস আর বলতে পারছি না। Thank you.
এখন শুরু হবে বাউল গান, বাংলার গান, মাটির গান। আর ইনি এত সুন্দর বাউল গান করেছেন, জাস্ট অসাধারণ। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
রাখিব, হৃদ মাঝারে রাখিব, বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না তোমায়, ছেড়ে দিব না তোমায়, ছেড়ে দিব। জয় খেজুর গাছে হাড়ি বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো।
নৃত্য পরিবেশন করতে আসছে রিমি দাস, সোনালী পাখিরা, মিমি নাগ।
এই যে এখন এলাম বাড়িতে, ছেলের খাবার বানালাম, এখন ওকে খাওয়াবো। সেই যে ঠাম্মির কাছে ঘরে বসে বসে টিভি দেখছে, আর ও সুজি করলাম, এখন ওকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি ফের যাবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, এই যে দেখো সুজিটা হয়ে গেছে, আর একটু গরম রয়েছিল বলে একটু এভাবে ঠান্ডা করছিলাম। আর এর মধ্যে এখন দুধ দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। আবার চলে এসেছি, দেখো বেশ অনেকই লোক রয়েছে। আর ছেলেকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে ওকে ঘুম টুম পাড়িয়ে মায়ের কাছে রেখে তারপরে এলাম। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেই জন্য গায়ে চাদরটাও দিয়ে নিয়েছি। এখানে আমরা বসে সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, বোন ছিল, ভাই ছিল, আর তারপরে হচ্ছে একটা কাকিমা আর কাকিমার মেয়েও এসেছিল, ওরা উপোস করেছে। এই যে দেখো ওকে আবার দেখাচ্ছিলাম, তো কাকিমা ভিডিও করছি বলে মাথায় ঘুমটা দিয়ে দিয়েছে, বলছে আমাকে দেখাস না। তো ওরা উপোস করেছিল, তো আমাদের এখানে মন্দিরে জল ঢালতে এসেছিল, সাথে একটু ফাংশনও দেখছে। তো সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম বসে বসে, কারণ তখন গান শোনার মুড হচ্ছিল না, তো সেই জন্য খুব হাসাহাসি করছিলাম বসে বসে।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আজকে আমাদের অনুষ্ঠানে আসতে চলেছে ইউটিউব খ্যাত একজন সিঙ্গার। তো তিনি চলে এসেছেন, আর মঞ্চে যিনি রয়েছেন সেই হচ্ছে ইউটিউব খ্যাত সিঙ্গার কুমার শুভ, যার ইউটিউবে বেশ পপুলারিটি রয়েছে। তো চলো তোমরা তার অনুষ্ঠান দেখতে থাকো, আর তার অনুষ্ঠান কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো গাইজ এখন এলাম বাড়ি। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন। কালকে তো সাড়ে তিনটের সময় ফিরলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই জন্য আজকে সকালেও ব্লগটা কন্টিনিউ করছি, কালকে আর ব্লগটা এন্ড করা হয়নি। আর আজকে যেহেতু আমি উপোস করবো, শিবের মাথায় আজকে জল ঢালবো, তো সেই জন্য সেইটুকু তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। আর দেখো এখন স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন অনেক কিছু গোছানোর বাকি আছে, ফল ফুল আর জল সমস্ত কিছু গুছিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে শিবের মাথায় জল ঢালবো। আর আমাদের বাড়িতেই আমাদের যে শিবলিঙ্গ আছে সেইখানেই আমরা প্রত্যেক বছর জল ঢালি, কারণ ওটা হচ্ছে উৎসব করা শিবলিঙ্গ। তো চলো তোমরা সবটা দেখতে থাকো।
পুজোর জন্য সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। দেখো ফুল রয়েছে এখানে, সমস্ত রকমের ফল রয়েছে, পাঁচ রকমের ফল, দুধ রয়েছে, চন্দন বেটেছি। আর এখানে আমি ঠাকুরকে যা যা দেবো সেটা আগে থালায় সাজিয়ে নিয়েছি। আর এখন শুধু জলটা রেডি করা বাকি আছে। এই যে দেখো ডাব, ডাবটা কাটতে হবে। তো চলো জলটা রেডি করে নিই।
শিবলিঙ্গে জল ঢেলে মালা বেলপাতা দিয়ে দিয়েছি। এবারে পাঁচ রকমের ফল দিয়ে দেব। যেভাবে মন্দিরে সবাই পুজো দেয় আমি কিন্তু ঘরে সেভাবেই পুজো দিই। দেখো পাঁচ রকমের ফল দিয়ে দিচ্ছি। বেল নিয়েছি, কুল নিয়েছি, কলা, শসা আর শাকালু, এই পাঁচ রকমের ফল। আর কাটা ফল, ধুত্র ফুল এগুলো তো দেয়ই, তো সেগুলো দিয়ে দিলাম। আর সুন্দর করে mahadev তো সাদা ফুলের ভক্ত, তো সাদা ফুল তো দিতেই হবে, তো সুন্দর করে সাদা ফুল দিয়ে আর কিছু ফুল দিয়ে সাজিয়ে দেব। আর কালকে একটা খুব বড় অঘটন ঘটে গেছে, মানে এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না, মানে এত মনটা খারাপ। দেখো আমার ডান হাতের শাখাটা নেই, কালকের দিনেই শাখাটা আমার বেড়ে গেছে। কালকে শিবরাত্রির মতো এত ভালো একটা দিনে মানে এত খারাপ একটা জিনিস হয়ে গেছে। দেখো এমনি যে কোনো দিনই শাখা ভেঙে গেলে মনটা খুব খারাপ লাগে, ভালো লাগে না। তো আর কালকে এত ভালো একটা দিনে এইরকম জিনিসটা হবে মানে ভাবতেই পারিনি। যাই হোক দেখো ঠাকুরকে সন্দেশ ফল দিয়ে দিয়েছি, এখন প্রদীপ দেখিয়ে দিলাম আর এখন ধূপ দেখিয়ে দিচ্ছি। তো mahadev এর পুজো আমি খুব মন শান্তি করে করেছি বাড়িতে। আর কালকে কি হয়েছিল বলতো, কালকে তো প্রোগ্রামের ওখানে গেছিলাম, তারপরে ছেলেকে যখন খাওয়াবো বলে বাড়িতে নিয়ে আসছিলাম তখন ওই দশটা নাগাদ হবে, তখন ভাই বোনও বাড়িতে চলে গেছে, আমি একাই ওকে নিয়ে আসছিলাম। তো বাঁ দিকের কোলেও ছিল, মানে বাঁ দিকের হাতেও ছিল, আর ও টুপি খুলে ফেলে দিয়েছিল, টুপিটা হাতে ছিল, আমার ফোনটা ছিল। এবারে বাড়িতে এসে দুটো গেটই দেওয়া ছিল, মানে এমনি নর্মাল দেওয়া ছিল, শাটার গেট টানা ছিল, কাঠের গেট দেওয়া ছিল। তো গেটটাকে টেনে খুলতে গেছি, শাটার গেটটা লেগে শাখাটা বেড়ে গেল।
আজকে খুব সুন্দরভাবে মন শান্তি করে mahadev এর পুজো করলাম। আর এরপরে স্নান সেরে মাও জল ঢালবে, আমার বড় জল ঢালবে, পুজো করবে। এভাবেই আমরা শিবরাত্রির দিনে ঘরে mahadev কে পুজো দিই। তো আজকের এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।